বন্ধুরা শুভরাত্রি। মনে হয় ঝড় আসবে জানো তো, ঝড় আসছে, ঝড় আসছে বললে ঝড় বলতে বলতে এসে গেছে। হ্যাঁ, আমি ওই বারান্দায় যাই। হ্যালো বন্ধুরা, মনে হয় ঝড় উঠছে বুঝলে তো, তাই খুব মেঘ করেছে আকাশে, ধুলো উঠছে প্রচণ্ডভাবে। জ্যাকি সোনা অন্ধকারে বসে আছে, কি আশ্চর্য, জ্যাকির একটু ভয় নেই। আসলে কি গরম করেছিল বলে ঝড়টা উঠছে, বুঝতে পেরেছো? ওই দেখো নারকেল গাছের মাথা কি দুলছে, অনেক উঁচু হয়ে গেছে গাছগুলো। আমি যখন এলাম আমার হাতের ফোনটা উঁচু করতে হতো না, এখন উঁচু করতে হয়, উঁচু করে ছবি তুলতে হয়। দেখেছো সকালবেলার আমার কেমন সানরাইজিং তুলেছি? হ্যাঁ, সানসেটটা আমি তুলতে পারি না। আমি আগের বাড়িতে সানসেট তুলতে পারতাম, সূর্য অস্ত। এই বাড়িতে আমি সূর্যোদয় তুলতে পারছি, এটাই সৌভাগ্য। আগের বাড়িতে আমি সানসেট তুলতে পারতাম, এরকম ব্যাপারটা। বাপের বাড়িতে আমি সব কিছুই তুলতে পারতাম, ওটা তো খোলা জায়গা, চারিপাশে নিজেদের সব জায়গা, বাড়ি ঘর কিছু খুব কম ছিল, মানে আমাদের বাগান বাড়ি দিয়ে ঘেরা, পুকুর দিয়ে দিঘি দিয়ে, মানে পুকুর বাড়ি দিয়ে বিশাল এরিয়া। তো ওখানে হচ্ছে আমার সানসেটও তুলতে পারতাম, আবার সূর্য সানরাইজিংও তুলতে পারতাম। হুম হুম, তাই না? দেখি ফ্ল্যাশ চালা গেল। এই দেখো সোনা বসে আছে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো ঝড় কেমন এসেছে এবার দেখো ঝড় কেমন এসেছে। ওর খুব শরীর খারাপ, থাক ওকে ছবি তুলে লাভ নেই বুঝেছ। তা আমার আর এই ঝড়ের মধ্যে কোনো কথা মনে হচ্ছে না। আমি তো রাত্রি 8টার সময় চা খেলাম, সন্ধেবেলা চাটা। শরীর খুব খারাপ করছে বলতে আমি একটুখানি জাস্ট বিশ্রাম নিচ্ছিলাম আর ঘুমিয়ে পড়েছি। সন্ধ্যের পরে আমি একটু জাস্ট বিশ্রাম নিতে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। প্রচণ্ড প্রলয় মতো আসছে, আমি ফোনটা রেখে দিলাম বন্ধুরা। ঝড় বাবা, কাল বৈশাখী একেবারে, দেখো দেখো কাল বৈশাখী একেবারে। এ বাবা কি ঝড় উঠেছে প্রচণ্ডভাবে, গাড়ি ঘোড়া রাস্তায় কি অবস্থা হয়েছে, একদম লাইট অফ হয়ে গেছে, স্ট্রিট লাইট মনে হয় অফ হয়ে গেল মনে হচ্ছে। হ্যাঁ, কি অবস্থা, গাড়ি যানজট হয়ে গেছে, দুলছে কি দেখো গাছপালা। শব্দ পাচ্ছ বন্ধুরা? শব্দ পাচ্ছ?
বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে এবার। এবার দেখছি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। বাবা, কি যেন উড়ে এসে আমার ফোনের মধ্যে পড়লো, বুঝতে পারলাম না। আমি ভয় পেয়ে গেছি, ফোনের মধ্যে পাতা এসে পড়েছে। জ্যাকিটা ওই দেখো বসে আছে। ঝড় দেখে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু কি বলতো, ছেলেরা সব বাইরে আছে, ওই জন্য একটা আমার একটা ভয় কাজ করছে। সব ছেলেরা বাইরে আছে, ছেলেরা বাইরে আছে তো। আরে সবে 9টা বাজে। হ্যাঁ, তাহলে কেন এখন প্রয়োজনে তো বাইরে থাকতেই হবে। দেখো দেখেছো, দেখো দেখো, ওইদিকে লাইটটা মনে হচ্ছে অফ হয়ে গেছে, ওইদিকে অন্ধকার দেখাচ্ছে, গ্রাম লাগছে পুরো ওই পাশটা, ওপরে ওপরে। অটো চলাচল করে 11:30 অবধি, বোঝো তো অটো তো চলবে অফিস থেকে, অফিস না শনিবার, হ্যাঁ প্রাইভেট অফিসগুলো খোলা আছে তো। আমার নয় সরকারি বলে আমি জানি না অফিস, কিন্তু ছেলেদের ব্যাপার যেমন সব খোলা আছে। ওই বরেরটা সরকারি বলে আমি বুঝতে পারি না। হ্যাঁ, আমার মন্টু, আমার ছন্টু, মোটু মোটু কেমন আদুরে, কেমন করে তাকায় জানো। ছন্টুর তাহলে ওষুধ খাতে হবে। আমি এভাবে কথা বললে ও আদর পায়, আদর, খুব আদর পায়, বুঝতে পেরেছো? আমি পশু প্রেমী। বাবা কি জোর বাইক যাচ্ছে, মনে হচ্ছে ঝড় আসছে বলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছাবে, এরকম একটা। বর আছে ঘরে, ছুটি তো, টিভি দেখছে। আর এই জ্যাকি জানলায় বক্স জানলায় বসেছিল, তো নামিয়ে নিলাম জ্যাকিকে। ওই জানলাটায়, ওইটায় আলো জ্বলছে না। আর এইটা তো লিভিং রুমের জানলা, এখানটায় বক্স। দরকার কি এত বক্স, কোনো কাজে লাগে না। পয়সাটা তো নিয়ে নিয়েছে বক্সে, কোনো কাজে। কীরকম ঝড় এসছে দেখো, এবার ভেঙে চুরে দিল মনে হচ্ছে। প্রচণ্ড উল্কার বেগে ঝড় হচ্ছে কলকাতাতে, বেহালাতে, দেখতে পাচ্ছ তোমরা। আর এরকম কত কিলোমিটার বেগে ঝড়টা হচ্ছে, ওই 40-50 কি হবে, এরকম একটা হবে বোধহয়। এই ঝড় কালবৈশাখী তো থেমে যাবে, হ্যাঁ থেমে যাবে, কিন্তু শিল পড়া পড়তে পারে। ঝড় অনেকটা সময় ধরে হবে। আমি আবার বন্ধ করে দিলাম বন্ধুরা, শুভরাত্রি বলে দিচ্ছি। বাবা বিদ্যুৎটা চমকাচ্ছে, আমি।